এক পিস নিলেও delivery charge free, তিনটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free, তিনটা নিলে সাথে একটা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এরকম একটা সাবান গিফট পেয়ে যাচ্ছে। যেটা হচ্ছে সবার অতি পরিচিত যেই ব্র্যান্ডটা ব্রেস্ট ক্রিমের আইটেমে, সেটা হচ্ছে Derma House.
ওকে, মানে একটা নিলে কিন্তু Derma House, এটা তো কোরিয়ান মনে হয় নাকি?
জি, Korean product, হ্যাঁ, তিনটার কাজ করবে।
ওকে, যারা বড় করতে চাচ্ছেন স্তন বড় করতে পারবেন, যাদের বড় অত্যাধিক ভালো লাগতেছে না ছোটও করতে পারবেন, আর যাদের স্তন ঝুলে গেছে টাইটও করতে পারবেন, তিনোটাই।
হুম হুম জি, সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসলাম আমাদের সেই অনেক পপুলার, the most popular, এখন অনলাইনে প্রচুর পরিমাণে হাইপে থাকা, স্পেশালি আমাদের আপুদের অনেক জানাশোনা, যেটা হচ্ছে সবার অতি পরিচিত যেই ব্র্যান্ডটা ব্রেস্ট ক্রিমের আইটেমে, সেটা হচ্ছে Derma House.
Derma House, এটা তো কোরিয়ান মনে হয় নাকি?
জি, Korean product, হ্যাঁ এটা, হ্যাঁ এটা কোরিয়ান, একাধিক কোরিয়ান প্রোডাক্ট, এবং এটা আপনার সরাসরি বাংলাদেশের যে ব্র্যান্ড সব বিডি আমদানি, হ্যাঁ যে ইম্পোর্টারের লোগো সহকারে।
Korean product, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, প্রাইস সহ দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
জি, এবং জি জি জি
আর যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, যে লোকাল প্রোডাক্ট না, অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ জেনুইন প্রোডাক্ট, তাদের জন্য হলো এই Derma House কোরিয়ান প্রোডাক্ট।
জি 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 জি
আর কোরিয়ান প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল হয় মোটামুটি সবাই জানেন, আর যারা জানেন না আমরা ভিডিওতে বলে দিচ্ছি।
হুম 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 হুম
মানে এগুলো হলো নর্মাল এক পাঁচটা প্রোডাক্টের চেয়ে অরিজিনাল একটা প্রোডাক্ট আপনারা পারচেস করবেন।
তো সেই জন্যই বললাম যে এখন সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে হচ্ছে Derma House.
ওকে, তো কোরিয়ান প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট, কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেয়ে যাবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
লোকাল প্রোডাক্ট যদি পাঁচটা ইউজ করেন, আর এটা কিন্তু একটা থেকে দুইটা ইউজ করলে কিন্তু এনাফ, হ্যাঁ রেজাল্টটা প্রপার পেয়ে যাবেন।
হুম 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 জি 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 জি
এটা কিন্তু বেশি ইউজ করা লাগে না, একটা দুইটাতেই ভালো রেজাল্ট পেয়ে যায়।
জি
আর যাদের হরমোনে বেশি সমস্যা তারা হয়তো তিনটাতে আপনার লাগবে।
জি জি
তো ঠিক আছে, আজকে Derma House একটা ব্র্যান্ড নিয়ে নাকি কি কি আছে মানে ক্যাটাগরি?
জি একটা ব্র্যান্ড নেই। তো এটার মধ্যে হচ্ছে বিগ, স্ট্রং এবং স্মল, তিনটার কাজ করবে।
ওকে, যারা বড় করতে চাচ্ছেন স্তন বড় করতে পারবেন, যাদের বড় অত্যাধিক ভালো লাগতেছে না ছোটও করতে পারবেন, আর যাদের স্তন ঝুলে গেছে টাইটও করতে পারবেন।
হুম হুম জি
তিনোটাই ক্যাটাগরির প্রোডাক্ট আছে একই ব্র্যান্ডের।
জি একই ব্র্যান্ডের।
আচ্ছা, সাথে আবার এটা কি?
এটা হচ্ছে, এটা আপনার বেস্ট ক্লিন করার জন্য এবং ব্রাইট করার জন্য সাবান।
ওকে, ব্রেস্টটা কিন্তু ফর্সার কাজ করবে, প্লাস ডিপলি ক্লিন করবে।
জি
আর সাবানটা ইউজ করলে অবশ্যই কিন্তু ক্রিমের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট আরো বৃদ্ধি পাবে।
জি
হ্যাঁ, সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন ভালো মতো, হালকা একটা কুসুম গরম পানি দিয়ে।
হুম
আর অনেকে আছে যে সাবানটা দিয়ে সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলে, এই কাজটা ভুলেও করবেন না।
হুম জি
মিনিমাম তিন চার মিনিট একটু সময় নেবেন, সাবানটা দিয়ে ফোমিং করবেন, স্ক্রাব করবেন, মাসাজ করবেন, তারপর যে ওয়াশ করে তারপর যখন এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন তাহলে দেখবেন আরও দ্রুত রেজাল্টটা পাবেন।
হুম হুম হুম
কারণ ময়লার উপরে যদি আপনি ক্রিমগুলো ইউজ করেন তাহলে রেজাল্টটা কিন্তু প্রপার পাবেন না।
জি না না না
তো ঠিক আছে, একশো পঁচিশ এম এল করে প্রোডাক্ট নাকি?
জি একটা মোটামুটি আপনার একশো এক একশো পঁচিশ এম এল যদি আপনার এই সপ্তাহে কন্টিনিউ সাত দিন দেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি একটায় আঠারো থেকে বিশ দিনের মতো যায়।
একটা কতদিন যাবে? বিশ দিনের ভেতর মতো লাগবে।
জি হুম জি
হ্যাঁ হ্যাঁ বিশ দিনের মতো যাবে। তবে রেগুলার ইউজ করতে হবে।
জি
অনেকে একটাই একবার একদিন ইউজ করে, দুই দিন ইউজ করে না, এরকম না, কন্টিনিউ ইউজ করতে হবে।
না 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 এরকম না, না না
কারণ আপনার রেজাল্ট পেতে হলে কিন্তু নিয়মগুলা, রুলসগুলা মেনটেন করতে হবে, কারণ অনেকে পরে প্রোডাক্টের উপরে বদনাম দেন যে কাজ হচ্ছে না।
জি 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 জি
আসলে আপনারা কিভাবে নিয়মগুলো মেনটেন করতেছেন, সেগুলা ঠিকমতো ওয়াশ করতেছেন কিনা, সাবান দিয়ে কুসুম গরম পানি নিচ্ছেন কিনা, তিন চার মিনিট রাখতেছেন কিনা।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ এটি ডিপলি মানে সাবানটাতে যদি ওয়াশ করেন ডিপলি কিন্তু ক্লিন হবে, প্লাস ভিতরে যে কোষগুলো, মৃত কোষগুলো কিন্তু উজ্জীবিত হবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে কিন্তু ব্রেস্টের কিন্তু কি বলা হয় স্কিনগুলো কিন্তু সজীবতা এবং কার্যকারিতা দ্রুত বৃদ্ধি পায়।
হুম জি
তো ঠিক আছে, এটা হলো কোরিয়ান ইম্পোর্টার লোগো সহ দেওয়া আছে।
জি জি।
তো আমরা একটু প্রাইজে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
প্রাইস ভাই আজকে মূলত হচ্ছে যে যে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম hajji hossen plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা, ও ডেলিভারি চার্জ তো ফ্রি।
না, ডেলিভারি চার্জ ফ্রি। জি,
ওকে, আলামিন ভাই যতদিন আছেন, তার সব যতদিন আছেন ডেলিভারি চার্জ আজীবনের জন্য ফ্রি।
এই চ্যানেলের জন্য
এক পিস নিলেন ডেলিভারি চার্জ ফ্রি.
এক পিস নিলেও আর ফুল প্যাকেজ নিলেও,
ওকে, ফুল প্যাকেজে কয়টা?
ফুল প্যাকেজে তিনটা।
তিনটা এরকম প্যাকেজ। হ্যাঁ, এরকম তিনটা হলো প্যাকেজ, তিনটা মোটামুটি আমরা এভারেজে ধরি যে কেউ কিন্তু দুইটা তো হয়ে যায়, তারপর আমরা ধরছি তিনটা।
জি জি হুম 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 জি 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 চারটা লাগে না, তিনটাতে হয়ে যায়।
হ্যাঁ, আবার কেউ কিন্তু চারটাও লাগতে পারে, চারটা লাগে না সাধারণত, তিনটাতেই হয়ে যায়, কারণ কোরিয়ান প্রোডাক্ট, এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি
তো ঠিক আছে, তিনটা নিলে ডেলিভারি চার্জ মানে কোর্স হলো ইয়া তিনটা, এক পিস নিলেও delivery charge free, তিনটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি কোর্স হলে আপনার তিনটায়। জি, delivery charge free. তিনটা নিলে সাথে একটা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এরকম একটা সাবান গিফট পেয়ে যাচ্ছে।
ওকে, মানে একটা নিলে কিন্তু সাবান নাই, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি ফ্রি
আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, সাথে কিন্তু সাবানও গিফট, আবার ডিসকাউন্টও পাবেন, বিশাল একটা ডিসকাউন্ট।
ফ্রি উইথ সাবানও ফ্রি এবং প্রোডাক্টের দামও কম পাবেন ইনশাআল্লাহ। জি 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 জি
ওকে, তা আমরা একটু প্রাইজে যাই আর নিয়মগুলো একটু জানি কিভাবে।
জি নিয়মগুলা ফার্স্টে বলে দিই। যেমন এই ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ভালো মতো আপনি ব্রেস্টটাকে আপনি বোম সাবান দিয়ে ক্লিন করবেন। দেন আপনি ব্রেস্টের উপর থেকে নিচের দিকে আপনি তিন থেকে আপনার দশ থেকে, জি বড় করারটা, জি আপনি উপর থেকে নিচের দিকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ব্রেস্টটা ভালো মতো ম্যাসেজ করবেন।
উপর থেকে নিচের দিকে, এটা কি বড় করার জন্য? আচ্ছা, বড় করারটা।
দেন আপনার যখন আপনার ক্রিমটা স্কিনে শুকায় যাবে, এরপরে আপনি একটু ঢিলা ঢালা জামা পরবেন।
ওকে, অবশ্যই কিন্তু সন্ধ্যার পর যখন আপনার কাজকর্ম মোটামুটি শেষ তখন
এটা হচ্ছে বিকেল বেলায়, সন্ধ্যার পর। জি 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 আর স্পেশালি এগুলো রাতে ইউজ করতে হয় কি জন্যে, মূলত আপনার এই আপনার রাতে ফুল বডিটা রেস্টে থাকে, ওই সময় আপনার একটা ভালো একটা ফিডব্যাক চলে আসে। আর দিনের বেলায় কিন্তু আপনার, হ্যাঁ আপনার দিনের বেলা তো আপনার কাজে কামে শরীর ঘামে টামে, ওই সময় ক্রিমটা বডিতে থাকবে না, অবশ্যই ওই সময় একটা ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই রাতে ইউজ করবেন।
দ্রুত কাজ করে আর কি স্কিনে। ওকে,
এরপর হচ্ছে স্ট্রং একটার বেলায় হচ্ছে অ্যাজ লাইক সেম নিয়ম, কিন্তু দেওয়ার প্রসেসটা একটু ভিন্ন। আপনি কুসুম গরম পানি দিয়ে ভালো মতো ক্লিন করে আপনি সাবান দিয়ে ভালো মতো তিন থেকে পাঁচ মিনিট ফেনা করে রাখবেন, ক্লিন করবেন। দেন আপনার ব্রেস্টের উপর থেকে নিচের দিকে না, এটা হচ্ছে অ্যারাউন্ড the shape, আপনার আপনার ব্রেস্টের চারপাশে ভালো মতো ক্রিমটা দিয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ম্যাসেজ করবেন ঘুরায় ঘুরায়, নিপিলে যাতে ক্রিমটা না লাগে ওই দিকটা খেয়াল করবেন।
লাগলে কি সমস্যা হবে?
না সমস্যা হবে না, লাগলে আপনার দেখা গেছে আপনি অনেক সময় নিপিলে লাগলে ক্রিমে কাজ করা কম, নিপেলটা একটু মুছে রাখবেন
আচ্ছা, যাই হোক, সমস্যা নেই, আমার মনে হয় সমস্যা হবে না, কারণ ক্রিমগুলো তো ওইভাবেই তৈরি করা হয়েছে, নিপলে লাগলে অতটা সমস্যা হবে না।
না, ওটা আপনার হ্যাঁ হ্যাঁ এরকম হয় অবশ্যই। হ্যাঁ, তো এটা হচ্ছে এরকম ভাবে। আর দেওয়ার যখন ক্রিমটা শুকায় যাবে তখন আপনার ব্রাটা পরার সময় একটু ভালো মতো টাইট করে পরবেন, যাতে আপনার বেস্টের এইটা শেপটা সুন্দর মতো আসে, স্ট্রং করার।
মানে স্ট্রং করারটায় স্ট্রং করারটায় ব্রাটা একটু ভালো মতো টাইট করে পড়বেন।
জি, এটা লুজ, হ্যাঁ
ওকে, আর বাকিগুলো কিন্তু লুজ টি শার্ট বা যা মন চায় একটু লুজ টাইপের পরবেন।
হ্যাঁ হ্যাঁ লুজ টাইপের পরবেন। এরপর হচ্ছে আপনার বিগেট, এই ছোট করারটা, এটা হচ্ছে আপনার এটা ধোয়ার দেওয়ার নিয়ম একই, বাট এটা দিয়ে অ্যাপ্লাই করার নিয়মটা একটু পার্থক্য আছে।
আচ্ছা, তারপর হলো ছোট করার জন্য ক্রিমের অ্যাপ্লাই করাটার নিয়ম একটু পার্থক্য।
যেমন আপনার এটা হচ্ছে যেমন আপনার এই ওটা যেমন উপর থেকে নিচের দিকে, আর এটা যেমন স্ট্রং, এটা যেমন অ্যারাউন্ড শেপ চতুর্দিকে, আর এটা কিন্তু শুধু নিচে থেকে উপর দিকে, শুধু নিচে থেকে উপর দিকে।
ওকে, নিচের থেকে উপর দিকে যারা ছোট করতে চাচ্ছেন তারা হলো নিচের থেকে উপর দিকে মাসাজ করবেন।
জি জি জি। আর এটাও কিন্তু আপনার ইউজ করার পরে যখন স্কিন শুকাবে তখন কিন্তু ব্রাটা তুলনামূলকভাবে একটু ছোট করে লাগানোর চেষ্টা করবেন, যাতে একদম টাইট হয়ে বসে যায়, আস্তে আস্তে চাইপে আসে। তো এরকমভাবে মোটামুটি এক দেড় মাস, এক মাস পনেরো দিন ইউজ করার পরে দেখবেন আপনি যেই ব্রাটা আগে যেই হুকে লাগাতেন এখান থেকে এক শেপ নিচে চলে গেছে, এক এক স্টেপ।
ওকে, তো ঠিক আছে, নিয়মগুলো মেনটেন করবেন কিভাবে ইউজ করতে হয়, তাহলে আপনার প্রপার একটা রেজাল্ট পাবেন।
জি হুম হুম জি
আর কেউ কিন্তু দুইটা তিনটা এরকম লাগে আর কি, দুইটাতে হয়ে যায় না, তারপর আমরা তিনটা অ্যাভারেজ একটা রাখছি কোর্স হিসাবে, তো প্রপার একটা পার্মানেন্ট রেজাল্টটা পাবেন।
জি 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 হুম হুম হুম
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ক্রিমগুলো ইউজ করা ছেড়ে দিলে তারপর কি আবার আগের মতো হয়ে যাবে কিনা?
হুম হুম না না না, ক্রিমগুলা ছেড়ে দিলে দেখা গেছে ক্রিমগুলো ইউজ করা যারা আপনার বিগের জন্য নিচ্ছেন তারা অবশ্যই আপনার ব্রেস্ট cream, যখন আপনার অনেকে দেখা গেছে ব্রেস্ট ফিডিং করাতে হয়, সেক্ষেত্রে আপনার ছোট হবে না বাট ঝুলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর বিগের তো একই অবস্থা, ব্রেস্ট ফিডিং এর যারা, হ্যাঁ যারা আপনার বেবি হওয়ার পরে ব্রেস্ট ফিডিং করে সেক্ষেত্রে আপনার ওই যেটা বিগের জন্য নিচ্ছেন, বিগ হওয়ার পরে অনেকে ভাবেন ছোট ছোট হবে না, এটা ঝুলে যাবে, সেক্ষেত্রে আপনার স্ট্রং এর ক্রিমটা ইউজ করতে হবে।
ব্রেস্ট ফিডিং এর যারা করে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর এই ক্রিমগুলো একটু বিধি নিষেধ আছে, যারা প্রেগনেন্ট অবস্থায় ওই টাইমে ইউজ করবেন না, বা ব্রেস্ট ফিডিং করার সময় এই ক্রিমগুলো ইউজ করবেন না, পিরিয়ডের সময় এই ক্রিমগুলো ইউজ করবেন না।
হ্যাঁ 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 পিরিয়ডের সময়, পিরিয়ডের সময় না না না
হ্যাঁ, আদার্স টাইমে এগুলো ইউজ করবেন, তাহলে আপনার বেবুও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।
জি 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 এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ওকে, তাহলে আমরা একটু প্রাইজে যাই।
আজকে কিন্তু জি আজকে কিন্তু বিশাল অফার price, importer logo প্রাইস, এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট।
এক পিসের দাম, এখানে importer logo, Price দেওয়া আছে ষোলোশো পঞ্চাশ।
আজকে মূলত ভিডিওতে আমরা নিয়ে আসতাম, এটার মধ্যে কিন্তু চায়না প্রোডাক্টের বাজারে সয়লাব হয়ে গেছে। ওটার মধ্যে জি জি ওটার মধ্যে বিডি সব ইয়া নাই, আপনার ইম্পোর্টার কিন্তু নাই।
ও, এটার ভিতরে ডুপ্লিকেট আছে। আচ্ছা, ইম্পোর্টারের বিডি সব ইম্পোর্ট করে সেটা নাই নাকি?
জি জি সেটা নাই, ওটা কিন্তু আপনার অন্য একটা ইয়া, ওইটার মধ্যে বডি রেট দেওয়া আছে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। ওটা কিন্তু আপনার চায়না প্রোডাক্ট, অবশ্যই এটা নেওয়ার সময় খুব খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা, The brand shop B D নাকি?
বিডি জি জি
এই ইম্পোর্টারের যারা ইম্পোর্ট করে তাদেরটা দেখে কিনবেন, হ্যাঁ, কারণ ডুপ্লিকেটটা কিন্তু প্রাইস আরো কম পাওয়া যায়।
জি আরো কম আছে। তো এরকম সিঙ্গেল প্রাইস যদি কেউ নিতে চান, আমরা কিন্তু সিঙ্গেল প্রাইস থেকে অফারটা দিব আজকে। তো ষোলোশো পঞ্চাশ টাকা বডি প্রাইস, সেখান থেকে আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এর জি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সিঙ্গেলের দাম তেরোশো পঞ্চাশ।
সাথে কিন্তু আপনার সাবান ফ্রি নেই, সাথে কিন্তু শুধু ডেলিভারি চার্জ ফ্রি। যদি কেউ একসাথে তিনটা পারচেস করেন তাহলে আছে তিন তেরো উনচল্লিশ আর হাজার পঞ্চাশ টাকা আসে ফুল প্যাকেজ।
হুম
তো আমরা রাখবো এখানে অনলি সাঁইত্রিশশো টাকা উইথ সাবান ফ্রি সবগুলোর বেলায়।
ওকে, সাঁইত্রিশশো টাকা, মানে চার হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে কত?
জি জি, অনলি সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন তিনটা, কারণ এগুলো কোরিয়ান, একটু প্রাইসও বেশি, হ্যাঁ এটা একটু মানতে হবে।
জি জি, কোরিয়ান প্রোডাক্ট। জি জি
আর সাথে কিন্তু ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, আর সাথে আবার সাবানও ফ্রি যদি তিনটা একসাথে পারচেস করেন।
জি,
আর একটা নিলে কিন্তু শুধু ডেলিভারি চার্জ ফ্রি, সাবান কিন্তু গিফট নেই।
শুধু ডেলিভারি চার্জ ফ্রি, সাবান গিফট নেই।
তো ঠিক আছে, তিনোটে বাকি সবগুলো price same নাকি?
same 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 same. জি
প্রাইস সেম। তো ঠিক আছে পিয়ার্স, এছাড়া আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন, আর ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।